আমরা কি ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই? আমরা কি সফল হতে চাই? ইনশাল্লাহ বলি বাবা। তুমি যদি একটু রিসার্চ করো, বাংলাদেশে স্টুডেন্টসরা ইংলিশে এতটাই ভয় পায় যে ইংরেজি শিখতেই যায় না। At the end of the day যখন জব ইন্টারভিউতে গিয়ে দাঁড়ায়, তখন বুঝতে পারে, হ্যাঁ, এতদিন কি করলাম আমি, হ্যাঁ, এতদিন আমি এই সময়টা কাজে লাগাইলে আজকে এত এই প্রশ্নের উত্তরটা দিতে পারলে তো আমার চাকরি হয়ে যাবে। যদি এই প্রশ্নের উত্তরগুলো এইভাবে দাও, তুমি যদি বলো, "This is Shezan, I am from Dhanmondi. I want to collaborate the company for the welfare of the company uh, very significantly. At the same time, I have a goal for myself and for an organization. So if you give me an opportunity to collaborate your organization, I will play a significant role for your organization, and inshallah that will be a very significant for your organization. Hopefully that will be tremendous and fantastic for myself and for your organization."
Wow!
বিষয়টা সর্বপ্রথম দরকার সেটা হচ্ছে ফ্লুয়েন্সি। কি বলতো? ফ্লুয়েন্সি। ফ্লুয়েন্সি মানে হচ্ছে সাবলীলভাবে, অনর্গলভাবে কথা বলা। এখন একজন ব্যক্তি যদি সাবলীলভাবে, অনর্গলভাবে কথা বলে, তাকে বলা হয় ফ্লুয়েন্ট স্পিকার। কি? Fluent speaker. Actually, sir, I am from Farmgate. My name is Badrul. I am favorite food mango, family small and good hobby, favorite hobby gardening is good and little little English know but not expert. চাকরি হবে বলো তো? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশে এখন কমন সিনারি, তুমি জানো না। তুমি যদি একটু রিসার্চ করো, বাংলাদেশে স্টুডেন্টসরা ইংলিশে এতটাই ভয় পায় যে ইংরেজি শিখতেই যায় না। At the end of the day যখন জব ইন্টারভিউতে গিয়ে দাঁড়ায়, তখন বুঝতে পারে, হ্যাঁ, এতদিন কি করলাম আমি, হ্যাঁ, এতদিন আমি এই সময়টা কাজে লাগাইলে আজকে এত এই প্রশ্নের উত্তরটা দিতে পারলে তো আমার চাকরি হয়ে যাবে। যদি এই প্রশ্নের উত্তরগুলো এইভাবে দাও, ও যদি মনে করো রীতাকে প্রশ্ন করে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, অথবা অথবা এই তোমার নাম কি বললাম? সেজান। হ্যাঁ, তুমি যদি বলো, "This is Shezan, I am from Dhanmondi. I want to collaborate the company for the welfare of the company uh, very significantly. At the same time, I have a goal for myself and for an organization. So if you give me an opportunity to collaborate your organization, I will play a significant role for your organization, and inshallah that will be a very significant for your organization. Hopefully that will be tremendous and fantastic for myself and for your organization."
Wow!
এই কথাগুলো যদি সুন্দরভাবে বলতে পারো, তাহলে কিন্তু ওনারা তোমাকে সিরিয়াসলি নেবেন যে আসলে এই লোকটা যেভাবে বললো, এটা কথার সাথে যদি কাজের মিল থেকেই যায়, তাহলে তো আমাদের কোম্পানির উন্নতি হবে, এই চিন্তা করবে পজিটিভলি, ঠিক আছে? তারপরে তোমাকে প্রশ্ন করবে, "What's your salary expectation?" কি বলতো?
Salary expected. So আগে তো প্রিলিমিনারি পাস করতে হবে, তারপরে না রিটেন টেস্ট, কি বলো? সুতরাং আগে তো ইন্ট্রোডিউস ইয়োরসেলফটাকে পার করতে হবে আগে। আমরা কি ফ্লুয়েন্ট স্পিকার হতে চাই? আমরা কি সফল হতে চাই? ইনশাল্লাহ বলি আবার।
কি সুন্দর।